বীরভূমের কঙ্কালীতলায় যে এত সুন্দর একটা গঙ্গারতি হয় সত্যিই জানতাম না। তাই জানার সাথে সাথেই শান্তিনিকেতনে আমাদের হোমস্টে থেকে সন্ধ্যের দিকে রওনা দিয়েছিলাম এই কঙ্কালীতলায়। টোটো করে ফাঁকা রাস্তা ধরে যেতে যেতে আমাদের মোটামুটি সময় লেগেছিল আধ ঘন্টা মতন। আমরা যখন পৌঁছলাম তখন প্রায় বাজে ৫:৪৫, আর ৬টা থেকে সন্ধ্যা আরতি শুরু হওয়ার কথা। আলো দিয়ে জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো ছিল, তখনও কিন্তু দিনের আলো বিদায় নেয়নি, তাই দুইয়ে মিলে জায়গাটা কিন্তু ভারী সুন্দর দেখতে লাগছিল। প্রথমেই গিয়ে আগে মায়ের দর্শন সেরে নিলাম। যারা কঙ্কালীতলা সম্পর্কে জানেন না তাদের ছোট্ট করে একটু বলে দিই। সতী মায়ের পবিত্র ৫১ পীঠের অন্যতম পীঠ হলো এই কঙ্কালীতলা। এই কঙ্কালীতলায় আছে এক কুণ্ড, যেখানে মনে করা হয় সতী মায়ের কাঁক অর্থাৎ কাঁকাল পড়েছিল। আর স্থানীয় বাসিন্দাদের মতে এই কুণ্ডের জল কিন্তু কোনোদিনও শুকায় না। বীরভূমের বোলপুর শহর থেকে প্রায় 10 কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে আদিত্যপুর নামক গ্রামে অবস্থিত এই কঙ্কালীতলা। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যগ্রন্থ অনুসারে এই কুণ্ড বা পুকুরে দেবী দাক্ষায়ণী সতীর কটিদেশ অর্থাৎ কোমরের অংশ পড়েছিল। আর এই স্থানের দেবী দেবগর্ভা এবং ভৈরব রুরু নামে পরিচিত। আচ্ছা চলুন কোপাই নদীর ধারে আরতি দেখতে দেখতে বাকি গল্পটা আপনাদের সাথে ভাগ করে নিই। হ্যাঁ, তো যেটা বলছিলাম, কথিত আছে এই কঙ্কালীতলায় যতবারই মূর্তি তৈরির চেষ্টা করা হয়েছে ততবারই কোমরের অংশ থেকে নাকি সেটা ভেঙে গেছে। তাই এখানে দেবী মূর্তিতে নন, ছবিতে পূজিত হন। সম্ভবত ৫১ পীঠের এই একটি পীঠেই একমাত্র দেবী ছবিতে পূজিত হন। আর তন্ত্রচূড়ামতির মতে এটি দেবীর ২৮ নম্বর সতীপীঠ। শোনা যায় এখানে দেবীর যে কুণ্ড আছে সেই কুণ্ডর মধ্যে দেবীর কোমরের অংশ নাকি এখনো রয়ে গেছে, তবে তা জলের ওপরে তোলা যায় না। এও শোনা যায় যে এই কুণ্ডের মধ্যে নাকি প্রাচীনকাল থেকে রয়েছে প্রস্তরখণ্ড বা শিলা। এই প্রস্তরখণ্ডগুলি নাকি ২০ বছর অন্তর বিশেষ তিথিতে কুণ্ড থেকে তোলা হয় এবং পুজোর পর পুনরায় সেগুলিকে কুণ্ডের ভেতর ডুবিয়ে দেওয়া হয়। বিভিন্ন সূত্র খুঁজে পাওয়া এই ছিল কঙ্কালীতলার গল্প। এছাড়াও কঙ্কালীতলা সম্পর্কে আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। মন্দির সহ এই কঙ্কালীতলা জায়গাটা কিন্তু বেশ বড়। আর স্থানীয় মানুষদের থেকে জানতে পারলাম এই সন্ধ্যা আরতি শুরু হয়েছে প্রায় 2 বছর হলো। আমি যখন 2019 সালে শেষবার গেছিলাম তখন জায়গাটা কিন্তু অনেকটাই অন্যরকম ছিল। আগের তুলনায় বাইরে পুজো দেওয়ার ডালির দোকান কিন্তু অনেকাংশে বেড়েছে, আর তৈরি হয়েছে পার্কিংয়ের আরও ভালো ব্যবস্থা। কেউ যদি দিনের বেলা যান তাহলে চোখ ভরে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রাতের সৌন্দর্য এখানে আলাদা। আর আপনার ভাগ্য ভালো থাকলে এখানে এসে আপনি বাউল গানও শুনতে পারবেন। আর এই সন্ধ্যা আরতি তো উপরই পাওনা। এখানে সন্ধ্যা আরতি দেখার জন্য যে এত মানুষ ভিড় জমান তা সত্যি এখানে না গেলে বুঝতেই পারতাম না। যদিও শেষ পর্যন্ত থাকতে পারিনি, কারণ আবার অনেকটা পথ ফেরা বাকি ছিল। তবে মায়ের ইচ্ছায় আবার কখনো এখানে গেলে ইচ্ছে আছে পুরো সন্ধ্যা আরতিটা দেখে তারপর ফেরার। আর সন্ধ্যা আরতির আগে এসেও একটা ব্যাপার লক্ষ্য করেছিলাম, এখানে সন্ধেবেলার পরিবেশটা কিন্তু একেবারে অন্যরকম। মনে হচ্ছিল যেন সব চিন্তাভাবনা ঝেড়ে ফেলে একেবারে শান্ত হয়ে চুপ করে বসে থাকি এখানে। এখানে আর একটা ব্যাপার খুব ভালো লাগলো, এখানকার সন্ধ্যা আরতিতে প্রচুর মানুষের ভিড় হলেও মানুষের মধ্যে কিন্তু ধাক্কাধাক্কি একেবারেই হয় না, একেবারে মন দিয়ে শান্তভাবে মানুষ এখানকার আরতি উপভোগ করেন। যাই হোক, জায়গাটা সম্পর্কে মোটামুটিভাবে বলার চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা চাইলে বোলপুর স্টেশন থেকে কিন্তু টোটো করে ডিরেক্ট এখানে আসতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then tata, সবাই খুব ভালো থাকবেন।